কি করছো?
হুম, বসে আছি।
কি করছো? বসে বসে কি করছো?
হুম, ভিডিও করছো? ভিডিও এডিট করছি।
কোন ভিডিও এটা?
সেই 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 দিনের প্র্যাঙ্ক ভিডিওটা।
আচ্ছা, তোকে কিন্তু হেব্বি লাগছে। Just awesome. হুম, return দে। কি রে? ঠিক আছে, এটা তো প্রতিশোধ নেবই ভাই তোর থেকে। কুত্তি।
আরে এখন দেখিও না ভিডিওটা, এখন কেন দেখাচ্ছ? ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে।
আচ্ছা, তুমি আমাকে একটা জিনিস বানিয়ে খাওয়াবে?
কি?
আমার না আজকে ভীষণ কেক খেতে ইচ্ছে করছে।
আমি তো পারি না।
মাকে গিয়ে বলো।
মা দেবে করে।
আরে তুমি তো একবার বলো, আমি তো বললামই।
ভীষণ কষ্ট হয় ভিডিও এডিট করতে গিয়ে।
তো আমাকে দিয়ে দাও, ওই কাজটা আমার জন্য ভাই, তোমার জন্য নয়।
তুমি
হ্যাঁ, কি ভাবছো আমাকে? হ্যাঁ, সব পারে না? হ্যাঁ, আমি সব পারি, ম্যাহু না সব পারে।
কিচ্ছু পারে না, কিচ্ছু না, কিচ্ছু না। ও নাকি ভিডিও এডিট করে দেবে। শুনেও খুব হাসি পাচ্ছে, একটু হেসে নি দাঁড়াও।
ভীষণ মার খাবে তুমি।
কি ব্যাপার বলো তো, হঠাৎ করে তুমি ভিডিও অন করে দিলে?
আচ্ছা, তোমাকে টাক বানিয়ে দেবো, টাকলু? হুম,
না। আচ্ছা একটা কথা বলি, দাঁড়াও।
ঘুম পাচ্ছে ভীষণ।
তা ঘুমাও না, ভিডিও অফ করো।
না, তোমার পিছনে তো লাগতে হবে না।
পিছনে লাগা ছাড়া তো তোমার কোনো কাজ নেই, সারাদিন তো পিছনে লেগে থাকো, তাও তো তোমার হয় না।
আচ্ছা, আর কিছু? আর কিছু বলার আছে ম্যাম আপনার?
আমাকে ভিডিওটা এডিট করতে দাও, ভিডিওটা দিতে হবে তোমাকে।
তো ঠিক আছে, এডিট করো, আমি তো আমার ফোন ধরে আছি, তোমার ফোন তো ধরে নেই।
এখন কটা বাজে?
কটা বাজে দেখো তুমি? দেখতে জানি না কটা বাজে।
চারটে সাতচল্লিশ, ঠিক আছে?
হুম, ঠিক আছে, তারপর?
ছটার সময়, সন্ধ্যে ছটার সময় আমাকে ভিডিওটা দিতে হবে, আর তুমি ন্যাকামো করছো ক্যামেরা নিয়ে।
তাকা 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 তাকা।
ভাল লাগছে না, ওরকম করো না, ভিডিওটা এডিট করতে দাও।
ঠিক আছে, তুই এডিট কর না ভাই, তোকে কে বারণ করছে?
এই ক্যামেরা নিয়ে ঢং করলে আমি এডিটটা কিভাবে করব?
আমি বকছি আমার মুখে, আমি ভিডিও করছি আমার ফোনে, তোমার প্রবলেমটা কোথায় ভাই?
সারা দিন পিছনে লেগে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর বিয়ের ব্যবস্থা করছি আমি, দাঁড়া।
না এত সহজে তো যাবো না, এত সহজে এই বাড়ি থেকে যাচ্ছি না ভাই।
আম্মিকে বলো যাও কেক বানাতে, কেক খাবো যাও।
একবার তো যা ভাই রান্নাঘরে, দেখ কি মা বানাচ্ছে।
এই সিরিয়াসলি?
হ্যাঁ যা একবার,
সত্যি
মা কিন্তু তোমাকে বলতে বারণ করেছে, তাও বলে দিলাম।
কেক খাবো, কি মজা। অনেক দিন খাই না আম্মির হাতের কেক।
হুম হুম
দেখো কত সুন্দর লাল হয়েছে,
হুম,
দেখেছো? এই দেখো।
সত্যি ভীষণই সুন্দর হয়েছে।